হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমরা ভালো নেই, দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা। মোটর সাইকেল তো দূরের কথা, গাড়ি ট্র্যাক্টর পর্যন্ত যেতে পারছে না। গাইস দুটো ডাম্পার এসে আটকে গেছে, দেখতেই পাচ্ছ, তাদের যাওয়ার ক্ষমতা নেই। এইরকম অবস্থায় ফার্স্ট, এই প্রথমবার হলো। আগেও হয়েছিল, বাট মোটর সাইকেল আর সব যেতে পারছিল, কিন্তু এইবারে কোনো কিচ্ছু যেতে পারছে না। কিন্তু পুরো ঘেঁটে দিয়েছে তো,
উঠতে পারছে না, একটু না ফাঁক না তাহলে স্লিপ মারছে।
তো দু কাদা স্লিপ মারবে না,
একটা কোন দিকে একটা সাপ খেলিয়েছে সব।
একদম খেজুরের পাড় স্টোর অবধি, তাই তো?
পাম্পের মধ্যে,
না না, পাম্প পর্যন্ত অতটা নাই।
পাম্প পর্যন্ত হালকা আছে।
তো দেখতেই পাচ্ছ কিচ্ছুই হয়নি, জাস্ট স্লিপ মারছে, দিয়ে আর বেরোতে পারে না গাড়িগুলো।
তোদের ঘরটা একবার দেখিয়ে রাস্তা থেকে। ওই একটা আমাদের, ওইটা আমাদের ঘর হচ্ছে।
আমাদের ঘর দেখে আর কি করবে। হ্যাঁ, কি অবস্থা, ইঞ্জিন একদিকে আর একদিকে বেঁকে গেছে। এই যে আমাদের মাঠ, এখানে ধান কাটা হয়েছে, ট্রাক্টরের চাকায় চাকায় কাদা উঠে এসেছে রাস্তায়। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তারপরে এই অবস্থা। ইঞ্জিনটা একদিকে পেকে গেছে। যাই হোক, কিছু একটা ব্লগ ছাড়তে পারলেই হচ্ছে। এই সিচুয়েশনে খুঁয়ের পাড় টু খেজুর পাড় যে যেতে পারবে তাকে পাঁচশো টাকা দেওয়া হবে বাইক নিয়ে।
বাইক ষাট পিক আপ থাকবে,
বাইকে বেশি নয়, চল্লিশ পিক আপ দিয়ে যেতে হবে, তাহলেই ভেবে নেবো। হ্যাঁ, সে পাক্কা ড্রাইভার। এই যে এ দাদাও যেতে পারছে না, দাঁড়িয়ে পড়েছে, খুবই প্রবলেমে পড়ে গেছে দাদা।
দাঁড়িয়ে পড়েছে।
দেখুন ফোনে কেমন বলছে, দাদা রেগে গেছে, গালাগালি করছে।
ওই ওই পনেরো মিনিট লাগবে না, সিধা ও চেতে চেতে চলে যাবে, দশ মিনিট গাড়ি দুটো বেরিয়ে যাবে। ঠিক আছে, নিয়ে আয়। একদম সুমুখানিতে দাঁড়িয়ে আছে গোপালনগরে, তুই চেপে চলে আয় তাড়াতাড়ি।
গাড়ি আসছে এদিকে,
তো গাড়ি দিকে দুটো গাড়ি আসতে দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, তাহলে আমি শিয়ালদিতে ঘুরে তেল আনতে যাবো না, মোটর সাইকেল আসছে যদিও, নিয়ে চলে আয়।
কেমন করে আসছে দেখো সব। I I I গাড়িতে শুধু যে তোমাদের কেমন অসুবিধা হচ্ছে বলো একটু ফোনে।
দাদা রাস্তা কি পরিষ্কার হবে দাদা?
আমার রাস্তায় কাজ হচ্ছে, এইটুকু শুধু পরিষ্কার করে নিয়ে যাবো বলে। এই পাথরের গাড়িগুলো আটকে আছে, কি অবস্থা
আচ্ছা, পাঁচ দিনে এই অবস্থাটা করেছে, পাঁচ দিনে।
প্রশাসনিক ব্যবস্থা। রাস্তার উপর এরকম গাড়ি উঠে গাড়ি ট্র্যাক্টরটা কি এমনি করে পয়সা লাগে তাহলে এইরকম ভাবে কোনো প্রশাসন নেই তোমাদের দেশে।
হুম, না এইটা নিয়ে পাঁচ ছ বছর হচ্ছে এরকম, কিন্তু এইবারে হুম হুম
আরে ট্র্যাক্টরওয়ালা পয়সা নিচ্ছে তো, রোডে গাড়ি চালাচ্ছি যখন, তা ট্র্যাক্টরওয়ালাকে তো লোক রাখতে হবে। চাষি চাষ করবে, মাল তুলবে, সবাই জানে। চাষি রাস্তা পর্যন্ত মাঠে বলো।
এর আগে হয়েছিল এতটা বিচ্ছিরিভাবে কাদা ওঠেনি, এইবারে সব থেকে বেশি।
আগে ওটা কম হতো,
আর এইবারে আগেরবারে হয়েছিল, বাট কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হয়ে যাচ্ছিলো, ধুয়ে চলে যাচ্ছিলো।
সিজনে সিজনে হয়েছিল ওটা,
হ্যাঁ সিজনে, এটা তো সিজন তাই না?
এটা।
কিন্তু এইবারে পাঁচ দিন টানা বৃষ্টি হয়নি, সেই জন্যে এই অবস্থা। তো গাইস দেখতে থাকো সামনে আর কি কি হয়।
ওই গাড়ি ধরে ধরে ফাঁকা হচ্ছে,
ওইদিকে দেখতে পাচ্ছ একজন ড্রেনে নামিয়ে দিচ্ছে,
সামনে গয়লা আসছে।
সবাই ভয় খাচ্ছে, সব নেমে পড়ছে চুপচাপ। এবার মিডিল দেয় তো, মিডিল দিয়ে যা, এখন রকেটের গতিতে বেরিয়ে যা,
এবার কেমন স্লিপটা মারছে দেখিয়ে দে ফোনে।
দে দে, চালা চালা চালা।
হ্যাঁ ব্রেকটা মারতো।
পর পর হ্যাঁ, একবার পড়ে যা, তাহলে ভাইরাল হয়ে যাবি, ভাইরাল হয়ে যাবি রে।
হাড়ার খোলা গায়ে দেখিয়ে দে যে একটা ছেলে আসছে,
ভঙ্গি তুলে পড়বি একদম।
তো গাইস দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থাটা। খুঁয়ের পাড় টু হেজল না, সরি সরি খুঁয়ের পাড় টু খেজুরের পাড়, যাওয়াই যাচ্ছে না, এমন অবস্থা।
ওই সেই ভাইরাল বুবু আসছে, ড্যান্সার
ভাইরাল বাবু, ড্যান্সার বাবু কাদায় ড্যান্স করতে আসছে।
রাস্তা এটা বোঝাই যাচ্ছে না, এত কাদা গাইস।
হ্যাঁ দে এটা এখন দেখে মাথা করতে হবে।